হ্যাঁ চলো, এই দাদাটা এই আমার রিং গার্ডটা লাগিয়ে দেবে। এই রিং গার্ডটা কত সুন্দর মডিফিকেশন করেছি, ভালো লাগছে। আমাদের এমটি রিং রিংগুলো তো সুন্দর, তাই সুন্দর সুন্দর আছে, তার আরও সুন্দর করতে হবে, তার জন্য এটা করছি। চলো দাদা খুল,
কি করব এখন খুলছে আর কি বলবো, চলো খোলা দেখাচ্ছি। আর এটা আগে খুলে নিতে হবে, এই পিছনে মাডগার্ডটা, মাডগার্ডটা খুলে তারপরে চাকাটা খুলে তারপরে ডিশটা খুলে তারপর রিং কাভারটা লাগাতে হবে, তারপর তোমাদের দেখাচ্ছি। আর যাদের এমটিটা ভালো লাগে আর যাদের এই এমটির এই মডিফিকেশনটা ভালো লাগবে তারা লাইক করে দিও, প্লিজ লাইক করে দিও। বুঝতে পারলে? দাদাই আমার এমটির মডিফিকেশনগুলো করে করবে, দেখাবো সবাই। আর একটা কথা বলছি শোনো, এই নতুন নতুন ভিডিও বানাচ্ছি তো এই জন্য তো একটু ভয় লাগছে, ওই জন্য কথা এইরকম হচ্ছে। সবাইকে বলছি, আমার তো এমটি আছে, যাদের এমটি ভালো লাগে, যারা এমটির মডিফিকেশন দেখতে চাও সবাই
প্লিজ সাবস্ক্রাইব করে নাও। দাদা চাকাটা খুলে ফেলেছে, খোলা হয়ে গেছে, এবার খুলে শুরু হয়ে যাবে কাজটা। এই দেখো,
দাদা চাকাটা খুলে ফেললো। এবার ডিস ডিশ খোলার জন্য টুলসটা নিয়ে নিচ্ছে, টুলসটা নিয়ে এবার ডিশটা খোলা শুরু করবে।
প্রথম এই যে পিছনের চাকার ডিশ খুলছি, বলতে সামনের চাকারও ডিশ খুলিনি, তা এখন খুলছি। ওই জন্য দাদা ঠিকঠাক আছে নাকি নাটগুলো দেখে নিল। এই দেখো, এবার ওটা খুলতে হবে, খুব কষা, খুব টাইট দাদা, ওই জন্য হাত দিয়ে হচ্ছে না, নাট বাঁধিয়ে ট্রাই করবে। এটা খুলবে, খোল খুলছে না, খুব টাইট, খুব টাইট। এবার খুললো দাদা, অনেক চেষ্টা করার পরে, অনেক ই করার পরে খুলে গেছে। এটা খোলার পর চল দেখাচ্ছি, এই এই ডিসপ্লেটা তুলবে, তারপরে এই আমার নাম্বার প্লেটের এই কার্ডটা লাগাবে। আমি বলছি সবাই অনলাইন থেকে কেনে, সব কালো গুলো লাগাচ্ছে এমটিতে। তা আমি বলছি না, আমি লাগাবো যখন, তাই আমি ভালোটাই লাগাবো। এই দেখো ভালোটা লাগানো হয়ে গেছে, তা ভালোটাই লাগানো দেখাচ্ছি। দেখো সুন্দর লাগছে, উফ কত সুন্দর লাগছে, এই কত সুন্দর লাগছে। প্লিজ লাইক করে দাও, ভালো লাগছে, ভালো লাগবে। এটাকে টাইট দিতে হবে, ভালো করে টাইট দিতে হবে। এটা এটা এই তিনটে নাট থাকে ডিশের পরে, এই তিনটে নাট ভালো করে টাইট দিতে হবে।
ভালো করে দেখবা এই ডিশের নাটগুলো যেন ভালো সুন্দর টাইট হয়ে থাকে। টাইট না থাকলে খুব প্রবলেম হবে, এই প্রবলেম ফেস না করতে হয় সেই জন্য টাইট দিয়ে নেবা, খুব সুন্দর করে টাইট দেবা। এই দেখো টাইট করলে, টাইটটা করার পরে আবারও দেখতেছে দাদা, ও টাইট হয়নি, টাইটটা আবার করছে, টাইট করে আবার দেখবে দাদা। টাইট করার পর কত সুন্দর করে ও দাদা দেখবে আরও টাইট দিচ্ছে, যেটা বললাম ওটাই দাদা দাদাও বলেছে আর আমিও বলেছি যে ডিশের টাইট নাটগুলো টাইট দেওয়া, কারণ ডিশে গাড়ি দাঁড়ায়, এই নাট যদি ভালো করে না দাঁড়ায় তাহলে ডিশটা দাঁড়াবে না, তাই গাড়ি দাঁড়াবে না, তাহলে তখন বিপদ হতে পারে। এই জন্য ডিশের ইটা টাইট দিল ভালো করে। মানে দাদা আমাদের মডিফিকেশন করে সব কিছু করে, কোনো ক্ষতি না হয় সেদিকেও দেখে। দেখো এ সেট করছে দাদা এখন। এই দাদা আমার রিং লাইট লাগাইছে, উইন্ডশিল্ড লাগিয়েছে, মানে দাদাই সব কিছু করে। আমারও ভালো লাগে, এই আমার অন্য কিছু গাড়ি পছন্দ না, এই আমার লাইফের এই এই এমটিটা আমার এত সুন্দর লেগেছে, আমি আর দাঁড়াতে পারিনি, কিনে নিলাম। সব সেট করছে দাদা এখন, সব সেট করে নিক। এত সুন্দর লুক লাগছে না সত্যি। তোমরা যদি সামনের থেকে কেউ এটা দেখো, এই সেট করাটা এত সুন্দর আর এত সুন্দর লাগছে সেট করার পরে, এত সুন্দর মানে বলে যাবে না, সত্যি বলা যাবে না। এমনিও এমটি বাইকটা দেখতেও ভালো, মাইলেজও ভালো, মিডিল ক্লাস ফ্যামিলি, গরিব ফ্যামিলি, বড়লোক ফ্যামিলি সবাই নিতে পারবে এমটিটা। সুন্দর, মানে এক কথায় এত সুন্দর লাগছে না সেই। দাদা সেট করে ফেললো, সেই লাগছে। আমি দেখাতে পাচ্ছি না, এই সাইডের থেকে দেখাচ্ছি, ওই পিছনে এই এই বৃষ্টি বর্ষা যাক, তারপরে আমরা এটা খুলে ভালো করে একদিন ভিডিওটা শর্ট ভিডিও করে দেখাবো। দাদা সেট করা হয়ে গেছে।